নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অডিও গল্পশালার পর্দায় আর আমি রাজেশ। আজ হাজির হলাম একটা গ্রাম বাংলার ভূতের গল্পের সাথে। আজ আপনি শুনতে চলেছেন ভূত চতুর্দশী। আর আজকের গল্পের শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন থাকবে এবং সেটি উত্তরের সাথে আপনি কোথা থেকে বলছেন লিখতে ভুলবেন না কিন্তু। 1958 সালের শরৎকাল, আকাশে তখন কুয়াশার ঘন পর্দা নেমে আসে। দুপুরের আগেই সূর্যের আলো ছুঁয়ে যেতে পারে না শিবপুর গ্রামের কাঁঠাল বাগানের গা ঘেঁষে থাকা নদীর ধারটাকে। নদীর নাম কালিন্দী, অথচ তার জলে এখন আর কোনো প্রাণ নেই, কেবল কাদা, শ্যাওলা আর শূন্যতা। সেই গ্রামেই একদিন বিকেলে এসে নামে রামপ্রসাদ চক্রবর্তী। মাথায় ছোট ঝোলা, হাতে তামার কলস, গলায় গেরুয়া কাপড়, বয়স 30-এর কোঠায়, চোখে এক ধরনের অদ্ভুত দৃঢ়তা, যেন নিজের ভাগ্যের মুখোমুখি হতে এসেছে। সে কলকাতা থেকে এসেছে সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত নতুন পুরোহিত হিসেবে শিবপুর মন্দিরে চাকরি নিতে। মন্দিরটি একসময় বিখ্যাত ছিল ভূত চতুর্দশী কালীপীঠ নামে, কিন্তু এখন সেখানে পূজা হয় না, শুধু কাঁটা ঝোপ আর শিয়ালের ডাক। রামপ্রসাদ মন্দিরের দিকেই হাঁটতে লাগল। পথের ধারে বাচ্চারা তাকিয়ে থাকে তার দিকে, যেন কোনো ভূত দেখেছে। এক বৃদ্ধা মাথায় সাদা কাপড়, হাতে ধূপের পাত্র, আসতে বলে উঠল,
বাবা, ওইখানে যেও না, ওখানে এখন কেউ থাকে না।
রামপ্রসাদ থেমে বলল,
কেন মা? শুনেছি মন্দিরে বহুদিন পূজা হয়নি, তাই আমি এসেছি তা ফেরাতে।
বৃদ্ধা তাকালো তার চোখে। তার চোখ দুটো লালচে, ভয়ানক।
ও পূজা না বাবা, ও ছিল আহ্বান। প্রতি ভূত চতুর্দশীতে 14টা প্রদীপ জ্বলত, 14টা আত্মা ডাকা হতো। দেবীর আগে প্রেত আসত, যে ভুল করত সে বাঁচত না।
রামপ্রসাদ হেসে ফেলল মৃদু।
এই সব ভয় পেলে তো কেউ দেবীর নামও নেবে না মা।
বৃদ্ধা মাথা নেড়ে চলে গেল। তার গলার নিচে ঝুলছিল এক পুরনো লাল পুঁথি, যেটা কাঁপছিল বাতাসে, কিন্তু বাতাস তখন থেমেছিল। সন্ধে নামছে। গ্রামের দক্ষিণে একমাত্র রাস্তা যায় কালিন্দী নদীর ঘাটের দিকে। সেই ঘাট পেরোলেই মন্দির। রামপ্রসাদ এগোচ্ছে আর মনে হচ্ছে পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছে। বাতাসে এক অদ্ভুত গন্ধ, যেন পচা ধূপ আর চন্দনের মিশ্রণ। এক জায়গায় এসে সে থামল। দেখল একটা পাথরের ফলকে খোদাই করা লেখা, অর্ধেক শ্যাওলায় ঢাকা, যে আহ্বান দেয় সেই অভিশপ্ত হয়।
সে একটু থেমে কলস থেকে গঙ্গা জল ছিটিয়ে মন্ত্র পড়ল, কিন্তু তখনই দূর থেকে শোনা গেল মন্দিরের ঘণ্টা বাজছে। রামপ্রসাদ চমকে উঠল। কি বাজাচ্ছে? মন্দিরে তো কেউ থাকে না, এ কথা সে জানে। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠল মন্দিরে। ভিতরে প্রবল অন্ধকার, ছাদের কোণে বাদুড়, কোণায় ভাঙা প্রতিমার ধ্বংসাবশেষ। দেবীর মুখ নেই, কেবল চোখ দুটি পাথরের মতো বসে আছে। এক মুহূর্তে বাতাস থেমে গেল। রামপ্রসাদ হাত জোড় করে প্রণাম করল, মা, তোমার পূজা ফিরিয়ে আনতে এসেছি। ঠিক তখনই তার পায়ের কাছে ধূপদানি উল্টে গেল, আর শোনা গেল কাউর গলা, মৃদু, ফিসফিসে কিন্তু স্পষ্ট,
এই বছর পূজা চাই না, আহ্বান শুরু হবে।
রামপ্রসাদ চারদিক তাকালো, কেউ নেই, কিন্তু মন্দিরের দেওয়ালে ছায়া নড়ছে, যেন কোনো অদৃশ্য নারী ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছে তার দিকে। বাতাসে হঠাৎ ঠান্ডা ঘন কুয়াশা নেমে এলো। নদীর দিকে তাকাতেই সে দেখল, জলে প্রতিফলিত হচ্ছে 14টি জ্বলন্ত প্রদীপ, যেখানে একটিও থাকা সম্ভব নয়, কারণ নদী পুরো অন্ধকারে ঢাকা। রামপ্রসাদ পিছু হাঁটল, তার কপালে ঘাম, হাতে গঙ্গা জল। হঠাৎ মন্দিরের ঘণ্টা নিজে থেকেই বেজে উঠল, আর বাতাসে মিলিয়ে গেল সেই কণ্ঠস্বর, চতুর্দশীর রাত আসছে, আহ্বান হবে আবার।
আকাশে তখন ম্লান চাঁদ, হালকা কুয়াশা নেমেছে ধানের জমির ওপর। রামপ্রসাদ হেঁটে ফিরছিল ব্রাহ্মণ বাড়ির দিক থেকে। হঠাৎ দূরে পুরনো বটগাছটার গোড়ায় দেখা গেল এক বৃদ্ধ বসে আছে। ধোঁয়ায় ঢেকে গেছে তার চারপাশ, আর হাতে ধরা এক তামার কুণ্ডলী। রামপ্রসাদ সাবধানে এগিয়ে গেল। বৃদ্ধের চোখ যেন জ্বলে উঠল প্রদীপের মতো।
এসেছ? আমি জানতাম তুমি একদিন খুঁজে নেবে,
মৃদু গলায় বলল সে। রামপ্রসাদ বিস্মিত।
আপনি কে?
বৃদ্ধের মুখে এক রাশ হাসি।
আমি গোরক্ষনাথ তান্ত্রিক। এই গ্রামটাকে রক্ষা করতাম এক সময়, যতদিন না মানুষ নিজেই দেবীর ক্রোধ ডেকে আনল।
রামপ্রসাদ কৌতূহলী গলায় বলল,
সবাই বলে এই গ্রাম অভিশপ্ত, সত্যি কি তাই?
বৃদ্ধ তান্ত্রিক ধীরে কুণ্ডলীর ওপর আঙুল বুলিয়ে বলল,
অভিশাপ শুধু ভয় নয়, এটা এক অপূরণীয় পাপের প্রতিধ্বনি। সেই রাতে ভূত চতুর্দশীতে 14টি আত্মা আহ্বান করা হয়েছিল চতুর্দশীর দেবীর সামনে, কিন্তু এক পুরোহিত ভুল মন্ত্র উচ্চারণ করেছিল। দেবী ক্রুদ্ধ হয়ে বলেছিলেন, যে রক্তে আহ্বান করেছ সেই রক্তেই ডুবে যাবে তোমাদের গ্রাম।
রামপ্রসাদের বুক কেঁপে উঠল। বৃদ্ধ বলল,
প্রতি বছর এই দিনে ওই চতুর্দশী রাতে দেবী ফিরে আসেন তার 14 প্রেতসেনা নিয়ে। যারা একবার তাদের মুখ দেখেছে কেউ নি জীবিত ফিরে আসেনি।
রামপ্রসাদ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তাহলে কি এর থেকে মুক্তির উপায় নেই? তান্ত্রিক চোখ বন্ধ করে বলল,
আছে, কিন্তু তার জন্য জানতে হবে দেবীর প্রকৃত নাম। যে নাম একবার উচ্চারণ করলে দেবী নিজেই অবতীর্ণ হন।
রামপ্রসাদ হাঁটু গেড়ে বসে পড়ল।
বলুন গুরুদেব, সেই নাম কি?
বৃদ্ধ তান্ত্রিকের ঠোঁটে শিউরে উঠল এক অদ্ভুত মন্ত্র। নামটা যেন বাতাসেই মিলিয়ে গেল। কিন্তু সেই মুহূর্তেই দূরের বেলগাছ নড়ে উঠল। মাটির নিচে কিছু যেন কেঁপে উঠল ধীরে ধীরে। বৃদ্ধ চোখ খুলে বলল,
এখনই চলে যা, রাত্রির তৃতীয় প্রহর নামার আগেই যদি থাকি সেখানে, তুইও তাদের একজন হয়ে যাবি।
রামপ্রসাদ পেছনে না তাকিয়ে দৌড় দিল। পেছনে কেবল শোনা গেল ঘণ্টাধ্বনি আর মন্ত্রপাঠের প্রতিধ্বনি, যেন কোনো অদৃশ্য দেবতা আবার জেগে উঠছে এই মৃত গ্রামে।
এখন শুরু হচ্ছে সেই ভয়ঙ্কর মোড়, যেখানে চতুর্দশীর দেবী আবার জেগে উঠবেন আর রামপ্রসাদের কৌতূহল পরিণত হবে এক মৃত্যু ফাঁদে।
রাত প্রায় একাদশ প্রহর। পুরো গ্রাম ঘুমিয়ে, কিন্তু বাতাসে এক অদ্ভুত ভার। মন্দিরের ঘণ্টা বাজেনি আজ। পুকুরের জলে চাঁদের প্রতিচ্ছবি কাঁপছে। রামপ্রসাদ একাই ফিরছিল অশোক বন পেরিয়ে, হাতে সেই পুরনো কুণ্ডলিটা। তান্ত্রিক গোরক্ষনাথের কথা তার কানে এখনো বাজছে, তুই যদি নামটা শুনিস তা উচ্চারণ করিস না। কিন্তু কৌতূহল এক ভয়ানক জিনিস। রামপ্রসাদ ঘরে ঢুকে প্রদীপ জ্বালালো আর ধূপের ধোঁয়ার মধ্যে এক মুহূর্তের জন্য যেন দেখল কারো ছায়া। দরজার পাশে কালো চুল, গাঢ় লাল চোখ। সে কাঁপা হাতে কুণ্ডলীর পাতাগুলো উল্টে পড়ল।
এক জায়গায় লেখা, চতুর্দশীর দেবীর আহ্বান, আর নিচে অস্পষ্ট অক্ষরে এক শব্দ, যেন কোনো নিষিদ্ধ নাম। রামপ্রসাদ ধীরে ধীরে নামটা উচ্চারণ করল,
কালীদূতি।
চারদিকে হঠাৎ ঝড় বয়ে গেল, প্রদীপ নিভে গেল এক নিমেষে, আর কুণ্ডলীর ওপর ফোঁটা ফোঁটা রক্তের দাগ পড়ল। দরজা হুড়মুড় করে খুলে গেল। বাইরে অন্ধকার, কিন্তু দূরে শোনা গেল 14টা পদচ্ছবি একসাথে এগিয়ে আসছে। মাটির নিচে কেঁপে উঠল ঘর, ছাদের কাঠামো কাঁপতে লাগল। রামপ্রসাদ আতঙ্কে বলল,
কে কে ওখানে?
একটি নারী কণ্ঠ উত্তর দিল,
আমি, যাকে তুই ডেকেছিস।
ঝড় থেমে গেল। অন্ধকারের মধ্যে ধীরে ধীরে ফুটে উঠল এক দেবী মূর্তি। কালো রঙের দেহ, জ্বলন্ত চোখ, গলায় কঙ্কালের মালা। দেবী চতুর্দশী অবতীর্ণ হলেন। তিনি বললেন,
যে আহ্বান অসম্পূর্ণ ছিল তুই তা পূর্ণ করেছিস। এখন সময় এসেছে প্রেতদের মুক্তি দেওয়াল, তোর রক্তের বিনিময়ে।
রামপ্রসাদ পেছাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেছে। চারপাশে এক এক করে দেখা দিল 14 প্রেত ছায়া। প্রত্যেকের মুখে অন্ধকারে জ্বলছে নীল আগুনের মতো আলো। দেবী ধীরে হাত তুললেন, বাতাসে ঘুরপাক খেতে লাগল আগুন, ধূপ আর মন্ত্রপাঠের শব্দ।
শান্তি আসবে মৃত্যুর মধ্য দিয়ে।
এক ঝলকে ঘর ভরে গেল অগ্নি আর ছায়ায়। প্রদীপের শিখা উঠল ছাদের ওপর পর্যন্ত। তারপর নেমে এলো নীরবতা। যখন ভোর হল, গ্রামের মানুষ দেখল রামপ্রসাদের ঘর নেই, শুধু একখানা ভস্মীভূত কুণ্ডলী পড়ে আছে, আর দরজার সামনে 14টা পদচিহ্ন রক্তে ভেজা।
ভোরের আলো উঠেছে, কিন্তু গ্রামে অদ্ভুত নীরবতা। ধান খেতে কাজের শব্দ নেই, পুকুরে কারো স্নান নেই, আর বেলগাছের পাখিরাও যেন চুপ হয়ে গেছে। চৌধুরী বাড়ির দাসী কমলা প্রথম খেয়াল করল, রামপ্রসাদের ঘরটা আগুনে পোড়া, অথচ আগুনের গন্ধ নেই।
কিন্তু মাটিতে যেন কেউ ভেজা রক্তে পায়ের ছাপ এঁকে গেছে। 14টি পদচিহ্ন সোজা পুকুরের দিকে যাচ্ছে। গ্রামের মানুষ জড়ো হল। কেউ বলল, রামপ্রসাদ নাকি দেবীকে ডেকেছিল। কেউ কাঁপা গলায় বলল, চতুর্দশীর আগেই গ্রাম ছেড়ে পালাও। বৃদ্ধ ব্রাহ্মণ রঘুনাথ চক্রবর্তী এসে বললেন,
যার নাম উচ্চারণ হয়েছে তার সঙ্গে প্রেতরাও মুক্তি পেয়েছে। কিন্তু মুক্তি মানে শান্তি নয় রাজা, তারা এখনো অপূর্ণ।
তিনি হাঁটু ঘেড়ে পদচিহ্নগুলো দেখে বললেন,
এটা প্রেতের পথ নয়, এটা দেবীর যাত্রাপথ।
সেই রাতেই শুরু হলো গ্রামে অদ্ভুত ঘটনা। প্রথমে নিখোঁজ হল কমলা, তারপর হারিয়ে গেল মল্লিক পাড়ার হরু। মানুষ বলল, যে পদচিহ্নের ওপর দিয়ে যায় সে সকালে আর ফিরে আসে না। রঘুনাথ সেই পদচিহ্নের পাশে বসে চণ্ডীপাঠ শুরু করলেন। ধূপের ধোঁয়ার মধ্যে কেউ যেন হাসল ধীরে ধীরে। রাত বাড়তে থাকল। বাতাসে মন্দিরের ঘণ্টা বেজে উঠল একবার, যদিও কেউ সেখানে ছিল না। রঘুনাথ চোখ খুলে দেখলেন পুকুরের ধারে দাঁড়িয়ে আছে এক নারী। চুল লম্বা, মুখ দেখা যায় না, কিন্তু তার পায়ের নিচে লাল আলোর ছটা ছড়িয়ে পড়ছে। তিনি ফিসফিস করে বললেন,
আমার সন্তানদের মুক্তি দিতে ডেকেছিলে তো, এখন তারাই নিতে এসেছে তাদের অধিকার।
রঘুনাথ বুঝলেন দেবীর উদ্দেশ্য কেবল রাগ নয়, এটা এক চিরন্তন রক্তযজ্ঞ, যেখানে প্রতিটি আত্মা মুক্তি পাবে এক নতুন মৃত্যুর মাধ্যমে। তিনি মন্ত্র উচ্চারণ শুরু করলেন, কিন্তু হঠাৎ কণ্ঠ থেমে গেল। তার চোখে ভেসে উঠল 14টি ছায়া, যারা ধীরে ধীরে বেলগাছের দিক থেকে এগিয়ে আসছে। আর মাটিতে গড়িয়ে পড়ল রঘুনাথের পবিত্র ঘণ্টা। তার পাশে শুধু দেখা গেল রক্তমাখা শঙ্খ। রাত্রির আকাশ একেবারে কালো, চাঁদ নেই, তারাও নিভে গেছে। শুধু দূরে বেলগাছের নিচে অদ্ভুত এক জ্যোতি জ্বলছে, যেন কেউ আগুন জ্বেলে বসে আছে। কিন্তু আগুনের রং লাল নয়, নীল। রামপ্রসাদের মৃত্যুর পর এক সপ্তাহ কেটে গেছে। গ্রাম এখন নিস্তব্ধ, শুধু বাতাসে ধূপ আর পচা ফুলের গন্ধ। মানুষ ঘর থেকে বেরোয় না, আর মন্দিরের ঘণ্টা বেজে ওঠে নিজের থেকেই প্রতিদিন চতুর্দশীর সময়। সেই রাতে বৃদ্ধা হিরণ্ময়ী ঠাকুরন দেখতে পেলেন পুকুরের ধারে 14টি প্রদীপ জ্বলছে একটা বৃত্ত তৈরি করে। বৃত্তের মাঝে দাঁড়িয়ে আছে কেউ, এক নারী, লম্বা চুল, কপালে রক্তের টিপ, চোখ দুটো জ্বলন্ত অঙ্গারের মতো। তিনি ফিসফিস করে বললেন,
14 আত্মা মুক্তি পেয়েছে, এবার সময় এসেছে শেষ আহ্বানের।
গ্রাম জুড়ে হঠাৎ বাতাস বইতে লাগল, ধান ক্ষেতের মাথা দুলে উঠল, গরুর গলায় বাঁধা ঘণ্টা বেজে উঠল নিজের থেকেই। মানুষ ঘর থেকে চিৎকার শুনল, দেবী ফিরেছেন, চতুর্দশীর দেবী ফিরেছেন। রাত্রির অন্ধকার ভেদ করে মাটির নিচ থেকে উঠতে লাগলো ছায়াগুলো। 14 প্রেত একে একে বৃত্তের চারপাশে দাঁড়িয়ে গেল। তাদের মুখে মন্ত্রের সুর, এক অজানা ভাষা, যেন আগুনের মধ্য দিয়ে বাতাস কথা বলছে। দেবী ধীরে হাত তুললেন, তার কণ্ঠ যেন বজ্রের মতো।
এই গ্রাম ভক্তির নামে পাপ করেছে, এখন মুক্তি হবে অগ্নিতে। প্রেতেরা, শুরু করো তোমাদের যজ্ঞ।
বেলগাছের নিচে মাটি ফেটে গেল, ভিতর থেকে উঠল জ্বলন্ত আলোর রশ্মি, তার সঙ্গে অদৃশ্য চিৎকার, মানুষের, পশুর আর অর্ধেক সোনা দেবতার মতো। রঘুনাথের গৃহ থেকে শোনা গেল শেষ ঘণ্টাধ্বনি, একটা পবিত্র ধ্বনি যা কাঁপিয়ে দিল পুরো গ্রাম। কিন্তু তারপরেই নেমে এলো নীরবতা। ভোরবেলায় গ্রামের জায়গায় দেখা গেল এক বিশাল শূন্যতা। কোনো ঘর নেই, কোনো মানুষ নেই, শুধু একটা বেলগাছ দাঁড়িয়ে, তার গায়ে বাঁধা একখানা লাল সুতোর তাবিজ, যার ভেতরে রামপ্রসাদের কুণ্ডলীর ছেঁড়া অংশ। আর বাতাসে ভেসে এলো এক কণ্ঠ,
14 আত্মা এখন শান্তিতে, কিন্তু চতুর্দশীর রাত আবার আসবে।
সময় কেটে গেছে এক শতাব্দী। পুরনো গ্রামটি এখন শুধু মানচিত্রে একটি নাম, শিবপুর। মানুষ বলে সেই জায়গায় আজও কোনো পাখি ওড়ে না, মাটির নিচে আজও শোনা যায় মন্ত্রের সুর। 100 বছর পরে ইতিহাস হয়ে গেছে লোককথা, কিন্তু কিছু অভিশাপ সময়কেও হার মানায়। একদিন ইতিহাস গবেষক অমরেন্দ্র সেন সেই গ্রাম নিয়ে ডকুমেন্টারি করতে আসে। হাতে পুরনো নকশা আর রামপ্রসাদের সেই ছেঁড়া কুণ্ডলীর পৃষ্ঠা, যা এখন কলকাতার এক মিউজিয়ামে সংরক্ষিত। রাত্রি নেমেছে, দলটি ক্যামেরা সেট করছে ভাঙা মন্দিরের সামনে। হঠাৎ ক্যামেরার ফ্রেমে কিছু নড়ে চড়ে ওঠে, একটি ছায়া বেলগাছের নিচে।
স্যার, ওখানে কেউ দাঁড়িয়ে আছে মনে হচ্ছে।
ক্যামেরা ঘুরতেই দেখা যায় এক নারী, সাদা শাড়ি, চুল খোলা, ধীরে ধীরে এগিয়ে আসছে।
তার হাতে প্রদীপ, ঠিক যেমন বর্ণনা ছিল রামপ্রসাদের লেখায়।
অমরেন্দ্রর সামনে নারীটি থেমে যায়। চোখ দুটো জ্বল জ্বল করছে, একটি অদ্ভুত শান্ত কিন্তু ভয়ঙ্কর দৃষ্টি। সে ধীরে বলে,
তুমি আবার কুণ্ডলী খুলেছ? তুমি জানো না, অভিশাপ থামে না, শুধু রূপ বদলায়।
চারপাশে বাতাস ঘূর্ণি তুলল, ধুলো উড়ল, ক্যামেরার ফিড বিকৃত হয়ে গেল। তারপর ব্ল্যাক আউট। শেষ দৃশ্যে শুধু দেখা যায় ভাঙা মন্দিরের বেদিতে 14টা প্রদীপ জ্বলছে, ঠিক যেমন এক শতাব্দী আগে জ্বলেছিল।
চতুর্দশীর দেবী আবার আহ্বান পেলেন, আর এক নতুন আত্মা যোগ হল সেই 14-এর সঙ্গে।
আপনারা শুনছিলেন অডিও গল্পশালার ভয় ও রহস্যের গল্প ভূত চতুর্দশীর অভিশাপ। লিখেছেন ও উপস্থাপন করেছেন রাজেশ। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
আপনাদের জন্য আজকের গল্পের প্রশ্নটি হল, যদি সত্যিই 14 আত্মা আজও আহ্বান চায়, তুমি কি সাহস করবে সেই নামটা বলতে? আর হ্যাঁ, কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না কিন্তু।